Hello guys, welcome to my YouTube channel. তো আমি তোমাদের শিলা, কেমন আছো তোমরা? চলো আজকে তোমাদেরকে আমি একটা ভর্তা শেখাই, সেটা হচ্ছে সজনে পাতা ভর্তা, যেটা আমরা সবসময় খাই না। দেখো আমি এই সজনে পাতাগুলো হচ্ছে মানুষের গাছের পাড়ায় নিয়ে আসছি, আর এটা সাধারণত আমি চুরি করেই নিয়ে এসেছি বলা চলে। তো দেখো সজনে পাতাগুলোকে আমি প্রথমে এভাবে ছোট ছোট করে আমি চেঁচে নিয়েছি। তো দেখো তারপর এটাকে আমি ধোয়ার জন্য একটা বড় ঝুড়িতে নিব। বড় ঝুড়িতে নিলে তারপর দেখা যাবে যে আমাদের ধোয়াটা খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ আমি কতগুলো নিয়েছি, আর এগুলোতে যত বেশি নিবে না কেন এগুলো পরে হচ্ছে চুপসে যাবে।
তারপর দেখো রান্না করে আমার হচ্ছে মা কিভাবে রেখেছে, তাই আমি কড়াইটা আমি সুন্দর করে আমি ধুয়ে নিলাম। তো দেখো আমি পরিষ্কার করে নিয়েছি।
তো দেখো তারপর আমি সজনে পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এভাবেই ধুতে হবে। আর দেখো এখানে আমি নিয়েছি পেঁয়াজ রসুন, যেহেতু পেঁয়াজ রসুন দিতে হবে। তারপর দেখো আমি এখানে মরিচ নিয়েছি, শুকনা মরিচ। তোমরা চাইলে হচ্ছে কাঁচা মরিচ ব্যবহার করতে পারো, তো আমি শুকনো মরিচ এখানে নিয়েছি। সাধারণত এগুলো দিয়ে মানুষ হচ্ছে ভর্তাটা বানায়। তো আমি এখানে আজকের জন্য একটা সুন্দর একটা ইউনিক করার জন্য আমি এখানে শুটকি নিয়েছি। শুটকি দিয়ে আমি এটাকে মিক্স করে আমি এটাকে ভর্তা বানাবো। তো দেখো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম।
কড়াই গরম হলে তেল দেওয়ার পর আমি এটাকে পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা ভাজা করে নিব। আর এগুলোকে কালারিং করার জন্য একটু হলুদের ছিটা দিয়ে দেবো আমি। তারপর এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়ে আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। তারপর দেখো আমি শুকনো মরিচগুলো আমি এখানে দিয়ে নিয়েছি, কারণ ভাজা ভাজা করে নামাবো আমি।
তো তারপর দেখো আমি এখানে সজনে পাতাগুলো দিয়ে দেবো কড়াইতে, কারণ কড়াইতে এই সময় তেল আছে, গরম গরম কড়াইতে আমি সজনে পাতাগুলো দিয়ে দিলাম এখানে। তো দেখো চুপসে যাওয়ার পর আমি এখানে সব
তারপর দেখো আমি টেস্ট করে দেখলাম যে আসলে আমার সজনে পাতাটা হয়ে গেছে। তারপর আমি সজনে পাতা নামিয়ে নিলাম। তারপর আমি এই বাটনাটা, এই যে দেখো তোমরা এই বাটনাগুলো হয়তো বা তোমরাও ওইদিকে পাও তোমাদের অঞ্চলে, আমাদের এদিকে এই বাটনাগুলোতে আমরা পিছুনি বলি বা বাটনাগুলোতে আমি বাটি।
দেখো আমি যেহেতু এখন এগুলোতে বাটবো, তো সেজন্য আমি লবণ নিয়ে নিলাম, তারপর শুটমরিচ যে ভেজে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
তারপর দেখো
আমি এখানে বাটনা দিয়ে আমি সব কিছু দিয়ে আমি একে একে বেটে নিব। তো দেখো বেটে নিলে কিন্তু এটা ভর্তা হয়ে যাবে। তো দেখো অলরেডি আমি অফ ক্যামেরাতেই আমি বাটনাটা বেটে নিয়েছি বাটায়। তো দেখো আমার হয়ে গেছে। তোমরা এটা অবশ্যই ট্রাই করো, অনেক সুন্দর লাগে এবং টেস্টি। তো এখানে তারপর আমার হয়ে যাওয়ার পর আমি এখানে হচ্ছে তেল, সরিষার তেল দিয়ে আমি মেখে নেব। তো দেখো ফাইনাল, তো এটাই হচ্ছে ভর্তা। তোমরা চাইলে অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তারপর দেখো টেস্ট করার জন্য আমি একটু নিয়ে নেব, দেখবো যে আসলে লবণ ঝাল ঠিক হয়েছে কিনা। তো দেখো অনেক ঝালও হয়েছে, লবণ হয়েছে, সব কিছু ঠিকঠাক। তো বাই বাই।